আসসালামু আলাইকুম, হ্যালো everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপুদের জন্য নিয়ে এসেছি অসম্ভব সুন্দর দারুণ কালার কম্বিনেশনের নান্নু বাটিক থ্রি পিস কালেকশন। Three পিসগুলো অসম্ভব সুন্দর আর কালার কম্বিনেশনগুলো তা বলার বাহিরে। এই বাটিক থ্রি পিসগুলো এখন আর অল্প দামের মধ্যে নেই, এখন বিভিন্ন ডিজাইনে বিভিন্ন উন্নত মানের কাপড় কোয়ালিটিতে এখন তৈরি করা হয়। আর এখন সব সময় বাটিক থ্রি পিসের চাহিদা থাকে। এটা কোনো শীত বর্ষা বা গরমের জন্য নয়, সব সময় বাটিকের চাহিদা অতুলনীয়। আর আমরা একটা সময় ভাবতাম যে বাটিক মানে অল্প দাম, অল্প নিম্ন কোয়ালিটির। এখন আর নিম্ন মানের কোয়ালিটিতে বাটিক পাওয়া যাচ্ছে না। এখন প্রায় হাজার টাকারও বা হাজার টাকা প্লাস উপরে বাটিক আছে। হ্যাঁ, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কাপড় কোয়ালিটি সম্পূর্ণ বাটিকগুলো তৈরি করা হয়। আর বাটিক মানে কয়েকটা কালারের কম্বিনেশন, দেখতে ভালোই লাগে, পরতেও খুব আরামদায়ক। প্রত্যেকটা থ্রি পিসের সাথে পেয়ে যাবেন হাতার কাপড় আলাদা, সালোয়ারের কাপড় আলাদা, কামিজের কাপড় আলাদা, তারপর পাঁচ হাত নামাজি বড় ওড়না, টার্সেল আছে ওড়নার সাথে, তারপরে পাইপেন দেওয়া আছে। খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস মেক করে পরলে আপুদের অসম্ভব সুন্দর লাগবে। আর এখন এই বাটিকগুলো আপুরা অফিস পারপাসেও পরতে পারবেন, তারপর ইউনিভার্সিটি, কলেজ সব পারপাসে পরা যায়। এখন বাটিক খুবই উন্নত মানের। আর প্রত্যেকটা কালার কম্বিনেশনই অসম্ভব সুন্দর। আমি তো যেটা দেখি সেইটাই আমার ভালো লাগে, মন চায় প্রত্যেকটা ড্রেস থেকে এক একটা নিজের জন্য তৈরি করি, কিন্তু সেটা সম্ভব না। আর আপুদের যদি ভালো লাগে তাহলে আপনারা এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। তাহলে আমাদের বাটিক থ্রি পিস কালেকশনগুলো দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।